তুমি কি কখনো এমন দোয়া করেছ যেটা করতে করতে গলা শুকিয়ে গেছে, চোখের পানি ফুরিয়ে গেছে, অথচ আশেপাশে সবাই কেবল বলে হয়তো কপালে ছিল না? আমি করেছিলাম, আর ঠিক ছয় দিন পর এমন কিছু ঘটল, আমি রীতিমতো শিউরে উঠেছিলাম। শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা আদ-দুহা আয়াত পাঁচ। সর্বপ্রথম আমার সম্মানিতা প্রিয় বোন ফাতেমা আপুকে জানাই এক আকাশ পরিমাণ ভালোবাসা ও শ্রদ্ধা। আসসালামু আলাইকুম। জানো আপু, আমি বুঝতে পারছিলাম না এত দোয়া করছি তবু কিছু কেন হচ্ছে না। আল্লাহ কি আমার কথাই শুনছেন না, নাকি আমি যোগ্য না? ও হ্যাঁ, তার আগে আমি আমার পরিচয় দিই। আমি সরকারি বাংলা কলেজের ইসলামের ইতিহাস ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। আমার নাম ফাবিহা ইসলাম। তারপর যখন আপু পরিস্থিতি কঠিন থেকে কঠিনতর হতে থাকে, ঠিক তখনই আমি এক সাহাবীর গল্প পড়লাম, আর সেদিন থেকেই আমার জীবন বদলাতে শুরু করল। সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন একজন সাধারণ মানুষ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি যখন দোয়া করো আল্লাহ তা অবশ্যই কবুল করেন। ঘটনাটি ছিল এইরকম, একদিন এক কাফের সাদ রাদিয়াল্লাহু আনহুকে গালমন্দ করেছিল। তিনি কোনো উত্তর না দিয়ে উঠে গিয়ে অজু করলেন। তারপর কাবার দিকে মুখ করে বললেন, হে আল্লাহ, তুমি যদি সত্যি আছো তবে এই অপমানকারীর বিচার এখনই করো। কিছুক্ষণ পরেই লোকটি উটের পায়ে চাপা পড়ে মারা যায়। আর রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সাদের দোয়া কবুল হওয়া নিশ্চিত। তখন আমি ভাবলাম, সাহাবীরা তো মানুষ ছিলেন, আমিও মানুষ। তারা কান্না করতেন, আমিও কাঁদি। তাহলে কেন আমি একবার সাহাবাজের মতো দোয়া করে দেখি না? তারপর নিজের আবেগকে নিয়ন্ত্রণ করলাম। আমি দুই রাকাত তাহাজ্জুদের পর এই দোয়াটি করলাম। সাহাবীরা দুনিয়া ও আখেরাত দুটোই চাইতেন, আমিও তাই চাইলাম। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা ওয়াল আমালা আল্লাযী ইউকাররিবুনি ইলা হুব্বিকা। অর্থ, হে আল্লাহ, আমি তোমার ভালোবাসা চাই, তাদের ভালোবাসা চাই যারা তোমাকে ভালোবাসে, এবং এমন আমল চাই যা আমাকে তোমার ভালোবাসার কাছাকাছি নিয়ে যায়। তারপর আমার বেশ মনে আছে, আমাকে খুব বেশি একটা এফোর্ট দিতে হয়নি। তিন কিংবা চার দিন আমি প্রতিদিন একই সময় তাহাজ্জুদ নামাজ পড়তাম এবং নামাজ শেষে এই আমলটি করতাম। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা যাওজা সলিহাল আল্লাযী ইউআইনুনি আলা দীনি ওয়া দুনিয়ায়। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে এমন একজন সৎ জীবনসঙ্গী চাই যে আমাকে আমার দিন ও দুনিয়ার কাজে সাহায্য করবে। তারপর ঠিক ছয় দিন পর একটা ফোন, একজন মানুষ, সম্পূর্ণ অজানা, প্রস্তাব এসেছে। তারা একটি নম্র, দিনদার ও ভালো মেয়ে খুঁজছেন। আমার নাম কিভাবে গেল, কিভাবে এলো আমি জানি না, শুধু জানি আমি তো দোয়া করেছিলাম, আর দোয়া তো কখনো বিফলে যায় না, আল্লাহ কবুল করেছেন। এক আকাশ আনন্দের বদলে এখন আমি কারো স্ত্রী।
সেই মানুষটি আমাকে বলল, তুমি আমার জীবনের প্রেরণা, আমি প্রার্থনা করছিলাম এমন কাউকেই। আমি তখন কিছু বলতে পারিনি, শুধু কেঁদেছিলাম, শুক্রিয়ার কান্না, দোয়ার জবাব পাওয়ার কান্না। সাহাবিরা কখনো আশাহত হতেন না। আমি যদি তাদের মতো একটুখানি ভরসা করি, তাহলে কেন আল্লাহ আমাকে নিরাশ করবেন? শোনো, তুমি যদি কষ্টে থাকো তাহলে সাহাবিদের মতো দোয়া করো। সাহাবিরা শুধু দোয়া করতেন না, তারা দোয়ায় বিশ্বাস রাখতেন। মনে রেখো, তুমি একা নও, আল্লাহ দেখছেন। শুধু মন খুলে একবার বলো, হে রব, আমাকেও ডেকে নাও তোমার প্রিয়দের কাতারে। এই ভিডিও যদি তুমি মন দিয়ে শুনে থাকো, তবে এক্ষুনি উঠে পড়ো, সেজদায় যাও, কারণ আল্লাহ অপেক্ষায় আছেন তোমার কণ্ঠ শোনার জন্য, তোমার চোখের পানির দাম দেওয়ার জন্য। দোয়া করো বিশ্বাসে নিয়ে, অলৌকিকতা তখনই শুরু হয়।